FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার এই গ্রীষ্মকালীন যে করলা চাষ, তার আগাম করলা চাষ যেটা শীতকালের দিকে লাগানো হয়ে থাকে এবং গাছ ধীরে ধীরে বাড়তে থাকে এবং তার সাথে গরমকাল আসে এবং গাছের গ্রোথ ভালো হয় এবং ফুল ফলে ভরে যায়। তো সেই পদ্ধতিতেই এটা লাগানো। তো অনেকদিন থেকে করলা চাষের কোনো আপডেট দিচ্ছি না, তো আজকে আপনাদেরকে আপডেট দেবো, ফল দেখাবো, তার সাথে সাথে যে হালকা পাতলা ট্রিটমেন্ট সেটাই যেটা করছি সেটাই বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে ফল গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফল রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন হারভেস্ট চলছে, এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল সেটিং হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। প্রচুর ফল রয়েছে। তো এখানে কিন্তু এবছর করলাতে মানে যে কোনো ফসলে থ্রিপসের অ্যাটাক প্রচুর হচ্ছে আমাদের এদিকে। থ্রিপস মানে এত পরিমাণে থ্রিপস যে থ্রিপস মারার সাথে সাথে কয়েকদিন পরেই 8-10 দিন যেতে না যেতে আবার থ্রিপসে ভরে যাচ্ছে ক্ষেত। আর এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বোরনের শর্টেজ, বোরন স্প্রে করেছিলাম। তো এখানে ডাউনি মিলডু এসেছিলো, এই দেখতে পাচ্ছেন ডাউনি এসেছিলো, তার জন্য স্প্রে করেছি। আচ্ছা ফ্লেক্সুপার, তো কন্ট্রোল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফল, এগুলো কয়েকদিনের মধ্যে হারভেস্টিং হয়ে যাবে, 3 দিনের মধ্যে হারভেস্টিং হয়ে যাবে এগুলো। তো এটাতে মেন সমস্যা হচ্ছে এখন থ্রিপস। থ্রিপসের সমস্যার সমাধান করলে আবার আসছে। থ্রিপস এবং জাপ পোকা। তো জাপ পোকার জন্য অ্যাডমায়ার পরপর দুবার স্প্রে করলেই সেরে যায়। আর এই কলার কিন্তু রেট এখন প্রচুর, 75, 80, 70 এভাবেই চলছে রেট। আর এই যে কতগুলো ঘাস জ্বালিয়েছে, আর এই যে ফল দেখতে পাচ্ছেন, ফল ফল প্রচুর ফল রয়েছে, প্রায় প্রতি গিটে গিটে ফল রয়েছে। ফল নিয়ে টেনশন নেই। আর এই যে কিছু কিছু জালি নষ্ট হচ্ছে, এগুলো কিন্তু রসের অভাবে, কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে, এই সমস্ত কারণেই হচ্ছে। তো এটাতে আর জল দেবো না আমি, কারণ জল দিলে এই ক্ষেতটা বেশি দিন লাস্টিং করবে না, সে কারণে এই ক্ষেত্রে আর জল দেওয়া যাবে না। তো কিছু ফল নষ্ট হবে, তো আকাশের বৃষ্টির আশায় করা, যেহেতু এইভাবে এই পদ্ধতিতে করলা চাষে খরচা অনেকটাই কম, সে কারণেই সেটা আমাদের মানিয়ে নিতে হবে যে কিছু ফল নষ্ট হলে হবে। আর ব্যাপার হচ্ছে যদি এখানে আমার ছোট মোটরের ব্যবস্থা থাকতো, যে ছোটো যে বাড়িতে ইউজ করার জন্য মোটরগুলো, সেই ব্যবস্থা থাকলে সেই পাইপ দিয়ে এখানে আপনার ওই রেন পাইপের মতো করে জল দেওয়া যেত, অথবা গাছের গোড়ায় গোড়ায় জল দেওয়া যেত। কিন্তু সেই ব্যবস্থা যেহেতু নেই, বাড়িতে অনেকটা দূরে, এবং এখানে স্যালোর মধ্যে সেই ব্যবস্থা নেই ছোটো মোটর লাগানোর, তো সে কারণে সেই উপায়টা নেই। আর আকাশের বৃষ্টির ভরসায় এখন একবার জল দিয়েছিলাম। আর গাছ দেখতে পাচ্ছেন ফুলে ভরপুর রয়েছে, ফলও রয়েছে যথেষ্ট পরিমাণে, ফুল ফল রয়েছে। এই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো এরকম জালি, প্রচুর পরিমাণে জালি রয়েছে। তো এখন একটা জোয়ার যা আসবে আর কি, মানে প্রচুর পরিমাণে একটা ফলের জোয়ার আসবে। এই দেখতে পাচ্ছেন একটা ফল এখানে প্রায় ম্যাচুরেট হয়ে গেছে। তো আর আশেপাশে দেখতে পাচ্ছেন যে কত ফল। আর ফ্লিক্স সুপার, এখানে এমিস্টার টপ ব্যবহার করা হয়েছিল প্রথমের দিকে, তারপর ফ্লিক্স সুপার। আর এই যে দেখতে পাচ্ছেন জাপ পোকা ছিল, জাপ পোকা এখনো দু একটা লেগে রয়েছে কিন্তু। এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট আর বোরন স্প্রে করা হয়েছিল, হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট টাস্কো 5 একবার স্প্রে করেছি, দুবার স্প্রে করেছি। আর বোরন মিক্সি স্প্রে করেছি। তারপর 5234 স্প্রে করা হয়েছে এখানে, ফলগুলোকে যেন একটু দ্রুত বৃদ্ধি পায় ফলগুলো সে কারণে। এবং আগামীকাল এখানে মিরাকুলান স্প্রে করা হবে। এই দেখতে পাচ্ছেন ডাউনি মিলডিউ এসেছিল, তো তার জন্য ফ্লিক্স সুপার ব্যবহার করা হয়েছিল। তো খুব ভালো রেজাল্ট, যেখানে যে এক দুটো পাতাতে ডাউনি লেগেছে সেখানেই থেমে গেছে ডাউনি। আর এবার করলার অবস্থা বেশি একটা ভালো নয়, শুধু আমার নয়, আমাদের এদিকে এই পদ্ধতিতে যারা যারা করলা চাষ করে প্রতিটি চাষিরই করলার অবস্থা বেশি একটা ভালো নয়। ছোট ছোট প্রচুর পরিমাণে ফল রয়েছে, দেখতে পাচ্ছেন। করলার রেট এবার প্রচুর হাই থাকবে যেটা মনে হচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন যে এগুলো মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে হয়েছিল, কিন্তু আমার মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করতে, মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এসব স্প্রে করতে আমার অনেক লেট হয়ে গিয়েছিলো, তো সে কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এবং তার সাথে সাথে রসেরও একটা অভাব রয়েছে। তো মাটির নিচে দেখবো আপনাদেরকে বেশি একটা রস নেই, দেখতে পাচ্ছেন মাটি ফেটে গেছে, দেখতে পাচ্ছেন মাটি কিন্তু সেই পরিমাণে জোর নেই মাটিতে, তো সে কারণে এটা হচ্ছে। এখন যদি একটা হালকা পাতলা বৃষ্টি হতো, মাটিতে একটা জোর আসতো, তাহলে এই ফল ঝরাটা দূর হয়ে যেত। তো তার জন্য নানান ধরনের ওষুধ স্প্রে করতে হবে ফলগুলো যেন টিকে। নানান ধরনের বলতে মিরাকুলান, বোরন, মাইক্রোনিউট্রিয়েন্ট এসব স্প্রে করে গেলে শিডিউল মেনটেন করে, তাহলে আর এই ফুল ঝরার সমস্যাটা থাকবে না। এবং যখনই গাছ পুরো জমিতে ঢেকে যাবে, তো তারপর নিচে একটা ঠান্ডা পরিবেশ তৈরি হবে। সেই ঠান্ডা পরিবেশটা হয়ে গেলেই আবার মাটিতে একটা জোর চলে আসবে, তারপর আবার এই ফুল ঝরার সমস্যাটা সমাধান হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হারভেস্ট হবে, এরকম ফল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর কিছু কিছু গাছ একটু অন্যরকম রয়েছে, যেমন এই গাছটা দেখতে পাচ্ছেন যে এটাতে সমস্যা রয়েছে। এই গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন যে এটা এক ধরনের ফাঙ্গাসের মতোই, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এটা আমার যে লতাগুলো ফেটে যায় গাছের গোড়াগুলো, সেটাও নয়, কিন্তু এটার জন্য আমি ডাইটক্স ইউজ করেছি, শুধু যে গাছগুলোতে হয়েছে সেগুলোতে করে, কিন্তু বেশি পরিমাণে নেই, এক দুটা গাছে হয়েছে এরকম। তো লাইটেক্স ইউজ করেছি, তারপর দেখা যাচ্ছে গাছটা এখনও ঠিকঠাক আছে, মানে অতটা খারাপ হয়ে যায়নি। আর শুধু একটা লতি এটা খারাপ হয়ে গেছে। তো আশা করছি এই গাছটা ঠিক হয়ে যাবে। তো লতটা আমি ছিঁড়ে দিলাম। আর ডাইটক্স, তার সাথে এখানে আমি রিডোমিল গোল্ড গাছে করে দিয়েছিলাম। দেখা যাক কি হয়, আশা করি ভালো হবে। এই যে ডগগুলো দেখতে পাচ্ছেন ঠিক হওয়ার দিকে, গাছটাতে ফলও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার গ্রীষ্মকালীন যে করলা, সেটা আশা করছি এটাতে লাভ তো অবশ্যই হবে। আমার কোনো ফসলই লস হয় না এখন অবধি, আমার কোনো ফসলই লস হয়নি। হয়তো লাভের পরিমাণ কম হয় কোনোগুলোতে, তো লসের মুখ আমি এখন দেখিনি। আর এবার এবছর করলাতে যে দাম থাকবে, মানে করলার যে চাহিদা এখন বর্তমানে, যে আমাদের বাড়ি থেকে যে করলা নিয়ে যায় সে পাইকারগুলো কিন্তু প্রতিনিয়ত ফোন করে চলছে, সপ্তাহে একদিন করে ফোন করছে কি খবর করলা, কতদিন আর কতদিন। তো তারা আমাদের এখান থেকে কয়েকটা কৃষকে মিলে পার ডে 1.5 টন 2 টন করে করলা নিয়ে যায়। তো সে কারণেই 1 টন 1.5 টন 2 টন যেদিন যেরকম হয়, তো সে কারণেই তাদের একটা মানে বাজারে গেলে তাদের একটা ঝামেলা, কেনা, জমা করা, লোড করা। তো এখানে একসাথে যতগুলো মাল পেয়ে যাচ্ছে সেখানে কিন্তু তাদের এত চাহিদা। আশা করছি যে হবে, ধীরে ধীরে গাছগুলো রিকভার হচ্ছে। এই গাছগুলো কিন্তু অনেকটাই খারাপ ছিল, দুর্বল ছিল কিছুদিন আগেও। তো ঠান্ডা গরম ঠান্ডা গরম এই আবহাওয়ার জন্যই গাছের গ্রোথ একদম কম ছিল। এখন দেখতে পাচ্ছেন যে গাছগুলো অনেকটাই ভালো রয়েছে।
ফল সেটিংও আছে, এই দেখতে পাচ্ছেন। এরকম ফল সমস্ত ক্ষেতে রয়েছে কিন্তু। আমার আশা করি কয়েকদিনের মধ্যে আমার এখান থেকে ভালো পরিমাণে একটা হারভেস্টিং চালু হবে। এই দেখতে পাচ্ছেন, এগুলো 2-3 দিনের মধ্যে আমি হারভেস্ট করতে পারবো। যে ফলগুলো এই পরিমাণে, এই পর্যায়ে ফল প্রচুর পরিমাণে রয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর প্রতি গিটে গিটে ফল রয়েছে, এই দেখতে পাচ্ছেন ফল। এই দেখুন ফল দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ফল রয়েছে, অসংখ্য ফল। আর এটা যদি জাতটা অনেকে জানতে চান, তো জাতটা হচ্ছে এটা ইউএস 1315, নন হেমস কোম্পানির। হ্যাঁ, তো এই জাতের ফল খুবই ভালো হয়। তো আপনাদেরকে অনেক দোকানদার এই জাতের পরিবর্তে কোনো লোকাল কোম্পানির জাতের কথা বলবে, তো আমি বলবো যে সেগুলো না লাগানোই ভালো। আর এই যে আমার ছাগল দেখতে পাচ্ছেন, সারাদিন এই ক্ষেতের মধ্যে ঘোরাঘুরি করবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।